Joyguru, Joyguru, Joyguru. আজ আমি ঠাকুরের গ্রন্থ শ্রী শ্রী নিগমানন্দ উপদেশামৃত এই গ্রন্থটি থেকে কিছু অংশ পাঠ করব। জয়গুরু। আত্মানুভব আর আত্ম অভিমান এই দুটো এক কথা নয়। এক পথ প্রশান্তির পথ, যোগের পথ, আর অন্য পথ উগ্র স্বেচ্ছাচারিতার পথ। সত্য লাভের পিপাসা যথার্থই যার ভিতর জেগেছে, তার প্রধান লক্ষণই হল সে বিনীত, তার ভিতর অনির্বাণ আকুলতা। তোমরা সত্তা লাভ করবে বলেই আমার এখানে এসেছ। সত্য লাভের পিপাসা যাদের মধ্যে জাগবে তারা কি আমার প্রতি বিরূপ হবে? কেন, আমি কি কারো যথার্থ আকুলতা বুঝি না? মুক্তির পিপাসা জাগলেও আমি তোমাদের কথার ছলনায় ভুলিয়ে রাখবার চেষ্টা করব? বরঞ্চ আমি তোমাদের সেই সুযোগ দেবার দরুনই অপেক্ষা করে বসে আছি। তোমরা চিত্তকে বিশুদ্ধ করো, যথার্থ সত্যের দীপ্তিতে তোমাদের অন্তর পুলকিত উদ্ভাসিত হয়ে উঠুক। অব্যক্তভাবে অব্যক্তভাবে শক্তির ক্রিয়া অবিরামই চলছে, কিন্তু যারা শুদ্ধ দেহ মন প্রাণ দিয়ে সেই শক্তির দিব্য বিকাশ ঘটাতে পারছ, তাদের মতো ভাগ্যবান কয়জন আছে? সমর্পিত জীবনের গৌরবের সঙ্গে আর কোনো গৌরবের তুলনাই যে হয় না। আমি তোমাদের সবচেয়ে শ্রেষ্ঠ অধিকারী বলে মনে করি। তোমরা সাহসী, নির্ভীক, এটাই মহৎ ইচ্ছাকে একটা মহৎ ইচ্ছাকে মূর্ত করে তোলবার দরুন তোমরা জীবন দান করেছ। চেতন হয়েও তোমরা যে নিজ সংকীর্ণ ইচ্ছাকে বলি দিয়ে জীবনকে এক মহান উদ্দেশ্য সিদ্ধির দরুন গঠন করতে চেয়েছ, এতে শুধু তোমাদের সত্যনিষ্ঠাই বিঘোষিত হচ্ছে না, আমিও এক এক সময় তোমাদের এই আত্মত্যাগের মহিমায় মুগ্ধ হয়ে যাই। বিশ্বাস সহজে আসে না। তোমাদের মাঝে যারা এখনও আত্মসমর্পণের সাধনায় বিশ্বাস স্থাপন করতে পারোনি, তাদের আমি বারবার সাবধান করে দিচ্ছি। এখানে থেকে তাদের কোনো কল্যাণ হবে না। শক্তি বিকাশের ও শুভ ইচ্ছা স্ফুরণের সুযোগ দিতে হয়। সেই সুযোগ তোমাদেরকেই তোমাদেরই ঐকান্তিক ইচ্ছা এবং শ্রদ্ধার উপর নির্ভর করে। বিশ্বাস হারা হয়ে সমর্পণের সাধনায় কোনো দিন সিদ্ধিলাভ ঘটাতে পারে না। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।